দেখেন কত বড় গরু এটা, হাতির লাগান। ভাই কত এটা? জোড়া কত? জোড়া কত? 4,20,000। পিছনে বোধহয় আরেকটা হাতে আছে বোধহয়, আসতেছে বোধহয়। ওই যে দেখেন গরু আসতেছে, এটা দুইটা 4,20,000। ওয়াও, খুব সুন্দর গরুটা। ভাই এই জোড়া কত হয়েছে গো বললো? 4,20,000। দেখেন কত সুন্দর গরুটা, লাল রঙের গরু দুটা বিক্রি হয়ে গেল 4,20,000। ভাই কত নিল? কত নিল এটা? 1,28,000 টাকা। খুব সুন্দর একটা গরু দেখেন, 1,28,000 টাকা বিক্রি হয়ে গেছে। আরেকটা আসতেছে গরু, দেখেন আপনাদেরকে শোনাবো এটা দাম কত। ভাই কত টাকা এটা? 1,18,000 টাকা। দেখেন কত সুন্দর একটা গরু, 1,18,000 টাকা। দর্শক দেখেন কত বড় গরু দুইটা, এই গরু দুইটার দাম জানাবো। ভাই কত এটা?
63,500।
63,500। কত লাখ 63? 1,63,000। 1,63,000 টাকা দামের গরু। দেখেন কত সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই বড় ভাই এটা কত নিল? কত নিছে? 1.5 লক্ষ টাকার গরুটা দেখেন কত সুন্দর গরু। আরো আসতেছে ওই যে দেখেন। ভাই কত এটা?
90।
90, শুধু 90,000 টাকা গরুটা বিক্রি হয়ে গেছে। ভাই কত?
90, 90।
90,000 টাকা গরুটা বিক্রি হয়ে গেছে। দেখেন বিশাল বড় একটা গরু, 90,000 টাকা মাত্র। গরু আরো আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বড় ভাই কত নিছে এটা? ফেরত বিক্রি করতে পারেন নাই? আদাম কয়, আদাম কয় না, গরুটা ফেরত দিল। দেখেন আরো দুদিন বাকি আছে, ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে। ভাই গরু কত নিল এটা? ভাই ফেরত, ভাই ফেরত, বিক্রি করতে পারে নাই, কাস্টমার কিন্তু চাপে নাই, এর জন্য চলে যাচ্ছে গরু নিয়ে। আমরা দেখতে পাচ্ছি সাদা একটা গরু। ভাই কত নিল এটা?
এটা এটা 31।
কত? 1,31,000 নাকি? ফেরত, ফেরত নিয়ে যাচ্ছেন, পাইকারি নাই। লাল শুধু জয়মন্ডপ হাটে চলে এসেছি আমি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা গরু কত আনছেন?
গরু আনছিলাম ভাই 21টা,
21টা। বেচছেন কটা?
বেচছি ভাই আর 7টা গরু আছে।
7টা গরু। আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে কালো কত চাচ্ছেন কালোটা?
কালো লাল, কালোটা চাচ্ছিল 45 সস্তা।
45,000। শুধু শুধু 45?
হ্যাঁ না 145 আর কি সস্তা, 100।
ভাইঙ্গা গন এক দুই মিলাই জিলাই করেন, এটা আরো কমাই দেন
হ্যাঁ হ্যাঁ আরো কমা দিছি, 35 হলে ভাই চালা দিব।
না। বিশ হেন,
না ওটা হবে না, 20 হবে না, না
বিষয় না, বিষয় হবে না। রাইট, 30 হেন ভাই।
না 35।
হ্যাঁ, হয়েছে 1,30,000 হয়েছে না?
হ্যাঁ ভাই 30 হয়েছে। হ্যাঁ এটা চাইছি 250।
আর এটা কত যাচ্ছেন? 250।
হ্যাঁ আরে কমাই দিলাম 30, কমাই দিছি।
কমাই দেন, কাস্টমার নাই, কমাই দেন। কত দুই আহেন
আর দুই আমরা 220, 220 আর কমা যাবো না।
220। আর কমান 2,20,000 টাকা। বিশাল বড় একটি গরু আপনি নিতে পারবেন।
7 মন তো ওই।
7 মণ হয়ে গেছে।
হ্যাঁ 7 মন খালি জানি।
যাক আলহামদুলিল্লাহ। এই যে লালটা কত যাচ্ছেন?
লালটা চাইছিল 175, আরে বলে দিছি একদম 65, 165।
আরো কমান, কি 100 বছর 165।
হ্যাঁ
দর্শক গরু নিতে চাইলে চলে আসবেন। কালকে বলে দিচ্ছি কোথায় ঠিকানা দিচ্ছি, ব্যাপারীর নাম্বার দিয়ে দিচ্ছি। এটা কত যাচ্ছেন?
ওটা 65 বলে দিছি, 65 সস্তা, সব সস্তা।
হ্যাঁ 1,65,000। আলহামদুলিল্লাহ। এটা কত? একই সিরিয়াল
ওটা বলে হ্যাঁ ওটা 1,45,000, 40।
1,45,000। আলহামদুলিল্লাহ। আর এই যেটা
ওটা 1,65,000।
1,65,000। আর ওই যে কালো
ওই কালোটা 1,55,000।
1,55,000।
সব হ্যাঁ হ্যাঁ কম পাবেন।
দর্শক চ্যানেলের থেকে যদি আপনারা আসেন তাহলে আরো 10,000 টাকা কম পাবেন।
হ্যাঁ ময়ূরের ব্যাপারে।
ভাই নামটা কি? মোহর আলী ব্যাপারী।
হ্যাঁ সিঙ্গেল কাশিমনগর, কাশিমনগর।
বাড়ি কোথায়? সিঙ্গের কাশেমনগর। দর্শক এই যে গরুগুলো সিরিয়ালে, মোবাইল নাম্বার আছে বলেন
হ্যাঁ আছে, 0177668133, 017766821333।
ভাই, তো আসতে বল। জয়মন্ডপ আসলে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদম কম দামে গরু পাবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ময়ূরালি ব্যাপারে, ময়ূরালি
কি ব্যাপারী? মোহর আলী ব্যাপারী, বটগাছ মার্কা, বটগাছের তলে গরুগুলো পাবেন।
বটগাছ। হ্যাঁ হ্যাঁ বটগাছ মার্কা। মমতাজের হাট, জয়মন্ডপ হাট।
জয়মন্ডপ হাট। দর্শক সবার দাওয়াত রইল জয়মন্ডপ হাটের থেকে গরু কেনার জন্য, কারণ এখানে খুবই কম দামে গরু বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু দেখেন বিশাল বড় একটি গরু কিন্তু আমার এই সামনে বিক্রি হয়ে গেছে। ভাই গরুটা কিনছেন কে? আপনি কিনছেন, একটু সামনে আসেন। দর্শক এই যে দেখেন লাল একটি গরু। গরু কত টাকা কিনলেন?
40।
40, 1,40,000। আচ্ছা তুমি দিকে আসো তো, তুমি আসছো গরু কিনতে, কেমন লাগলো গরু কিনে?
ভালো লাগলো।
ভালো লাগলো?
জি।
কতটা কিনলা?
1,40,000।
1,40,000 টাকা গরুটা কিনছে। হ্যাঁ খুব সুন্দর একটু গরু। বাসা কোথায়? হ্যাঁ বাসা কোথায়?
হ্যাঁ, গাবতলী মাজার রোড।
গাবতলী।
জি।
আলহামদুলিল্লাহ। গাবতলী তো অনেক বড় বড় গরু, এখানে আসলে কেন?
ওখানে দাম বেশি, এখানে দাম কম।
গাবতলী গরুর দাম বেশি, এখানে দাম কম।
জি। জি।
এখানে গাবতলী থেকে আসছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন গরু নিবা কিভাবে? এটা অনেক বড় গরু কিনছো তো, এটা কিভাবে নিবা? হাঁটাই নিবা?
ট্রাকে।
কেমন লাগতেছে গরু কিনে?
ভালো লাগছে।
কে কে আসছো?
আমি, আমার বড় ভাই আর আরেকটা বড় ভাই। আর
ও আপু আপনি আসছেন? বাসা তো আপনাদের গাবতলী, এখান থেকে গরু কিনলেন কেন?
আসলাম দেখতে, দেখি কি হ্যাঁ,
দেখতে এসে কিনে ফেলছেন? পছন্দ হয়েছে গরু?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, বিশাল বড় একটা গরু, এটা গাবতলী কিন্তু আরো 50,000 টাকা লাগতো জানো?
জি।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম সামির।
সামির। গাবতলীর থেকে এসেছে এই জয়মণ্ডপ সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের গরুর হাট। দেখেন কত কম দামে গরুটা বিক্রি হয়ে গেল, দেখছেন? আর এই গরুটা কিন্তু খুব তেজি একটা গরু, চাচারা খুব তেজি গরু এটা।
এমপি আমাদের চাচা।